বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুল মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা ঘিরে বিতর্ক তুঙ্গে। মাঠে গর্ত করে তৈরি করা হয়েছে মঞ্চ। বিদ্যালয় চত্বর কার্যত পুলিশের দখলে, ফলে বিঘ্নিত হয়েছে পঠন পাঠন, আর তাতেই ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় বাসিন্দারা।
মানুষের জন্য রাস্তা নয়, এই রাস্তা হচ্ছে অনলি ফর মুখ্যমন্ত্রী যাবে, মুখ্যমন্ত্রী যাবে। তাই দেখুন রাস্তা সব এখন মানে পশ্চিমবঙ্গে যত জেসিবি যত রোলার এই মুহূর্তে বর্ধমানে জিটি রোডে আপনি দেখতে পাবেন। এতদিন এখানে একটা মানে পৌরসভা বা পিডাব্লিউডি একটা ভ্যানকেও দেখা যেত না, সেখানে আজকে এখানে যত রোলার পশ্চিমবঙ্গে আছে সব এখন এখানে আছে। রাস্তা পিডাব্লিউডির রাস্তাকে খোদাই করে শালবল্লা পোতা হচ্ছে কেন? এখানে রেলিং করা হবে শুধু নীল সাদা রঙ, আমি বলে দিচ্ছি নীল সাদা রঙের রেলিং হবে। বয়েজ স্কুলে যে যেখানে মুখ্যমন্ত্রী আসবে স্কুলটার ভগ্ন অবস্থা করে দিচ্ছে। যেই স্কুল থেকে এত ফার্স্ট সেকেন্ড বেরিয়েছে স্কুলটাকে বন্ধ করে দিয়ে মুখ্যমন্ত্রী এখানে আসবে।
স্কুলের সহকারী প্রধান শিক্ষক জানিয়েছেন, স্কুল ছুটি নয়, শুধুমাত্র সময়সূচির পরিবর্তন করা হয়েছে।
আমরা মর্নিং স্কুল করছি, যাতে করে আমাদের ছাত্রদের পঠন পাঠনের কোনো ক্ষতি যাতে না হয়, শিক্ষা দিবস যাতে না কমে যায়। এবং এই যে কদিন এখানে কর্মযজ্ঞ চলছে তার জন্য কিন্তু আমরা ছুটি দিইনি বা ক্লাস অফ করিনি। আমাদের ক্লাস যেমন হয় six to twelve, eleven twelve এখন কম ছেলে আসছে, কারণ ওদের তো সামনে পরীক্ষা থার্ড সেম। তো আমাদের ক্লাস কিন্তু রেগুলার হচ্ছে, আট টু এইট অবধিই হচ্ছে।
বিজেপি নেতা দেবজ্যোতি সিংহ রায় বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে শিক্ষা ব্যবস্থা যে তলানিতে গিয়ে পৌঁছেছে এটাই তার প্রমাণ।
স্কুলের যে শৈলী, সেই পঠন পাঠনকে উনি একদম মানে বিপুল জলের মধ্যে উনি একদম পাঠিয়ে দিয়েছেন। পাঠিয়ে দিয়ে আজকে ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে উনি যে ছিনিমিনি খেলছেন এবং স্কুলের যে পঠন পাঠন, সেই পঠন পাঠনকে আজকে মানে একদম বুড়ো আঙুল দেখিয়ে সেই সেই স্কুলের মাঠে আজকে সভা করা হচ্ছে। এবং সেই সভা করার জন্য কিন্তু স্কুলের মাঠ এটা ব্যবহার করা নয়, সভা করার জন্য বিভিন্ন মাঠ রয়েছে, সেই মাঠে উনি করতে পারেন, কিন্তু স্কুলের মাঠে পার্টিকুলারলি স্কুল বন্ধ করে দিয়ে স্কুলের যে সময়সূচি, সেই সময়সূচিকে উনি পরিবর্তন করে আজকে ওই মাঠে সভা করা যায় না। কিন্তু এটা এটা প্রশাসনিকভাবে যায় না এবং এখানে প্রশাসনিক যে সমস্ত কর্তা ব্যক্তি রয়েছে তাদের এটা দেখার কথা ছিল, কিন্তু তারা আজকে দেখেননি ওটা। তারা ওই তৈলমর্দন করতে ব্যস্ত রয়েছেন, কে বেশি প্রিয় হবে, কে বেশি নম্বর পাবে ওনার কাছে, সেটা করতে ব্যস্ত রয়েছেন।
তৃণমূল কংগ্রেস নেতা দেবু টুডুর যুক্তি, হাই স্কুল মাঠ শহরের মাঝে হওয়ায় পৌঁছনো সহজ।
মুখ্যমন্ত্রীর নিরাপত্তাজনিত ব্যাপার আছে, জায়গার ব্যাপার আছে, বর্ষাকাল চলছে, একটা সময় হবে, একদিন হবে, তাও স্কুল ছুটিও হয়নি, ছুটি দেয়নি, সিট চেঞ্জ করেছে। তাতে কিছু বুদ্ধিজীবী যদি বলে বলে যে এখানে পরিষেবা প্রদান দেওয়া যাবে না, মানুষের সুবিধা দেওয়া যাবে না, মানুষকে ঘর দেওয়া যাবে না, মানুষকে সুবিধা করা যাবে না, আমাদের পাড়া আমাদের সমাধান করা যাবে না, তাহলে তো মুশকিল ব্যাপার, এখানে তো থাকা যাবে না তাদের, বা ওই গুজরাটে যেতে হবে। সব কিছু নিয়েই সরকারের, সরকারটা তো মানুষের জন্যে, সরকারটা মানুষের জন্যে, এলাকার এলাকার জন্যে সরকার, মানুষের জন্যে সেই সরকারের প্রধান আসছে। সেখানে সামান্যতম যেগুলো অসুবিধা হয় জনজীবনে, ওগুলো নিয়েই চলতে হয়।